আইডিয়া আছে না? না দাম বলতেছে।
দর্শক, আমরা এখন আছি বারিধারা ভাটারা নতুন বাজার একশো ফিট গরুহাটে। যারা আসলে একটু মিডিয়াম রেঞ্জের গরু কিনতে চান, ছোট কিংবা মাঝারি, তাদের জন্য এখানে বেশ কিছু গরু রয়েছে। আমরা এখন সেই সব গরুর দাম জানবো এখানে ব্যাপারী ভাইয়ের কাছ থেকে। এই যে প্রথমে যে গরু দেখতে পাচ্ছি, এটার দাম কিরকম?
এটা আপনার দাম হচ্ছে এক লাখ পনেরো।
এক লাখ পনেরো হাজার। দামটা একটু বেশি মনে হচ্ছে না?
মানে চাইতেছি এক লাখ হলে, হ্যাঁ এক লাখ হলে বিক্রি করব।
ঠিক সাথী আটটি গরু রয়েছে, এইটির দাম কত?
এটা আপনার দাম নিলে এক লাখ পঁচিশ।
এইটা এক লাখ পঁচিশ।
জি।
তার সাইডে এইটি কত?
সেম সেম একই দাম, মানে বেশি।
এক লাখ পঁচিশ। এটা কয় দাঁতের গরু?
দুই দাঁত।
দুই দাঁত।
জি।
এক লাখ পঁচিশ কি একটু বেশি লাগতেছে না?
বেশি মানে দাম চাইতেছি কম হলে একটু বিক্রি, এক লাখের নিচে মানে নব্বই পঁচানব্বই হলে বিক্রি করব।
না আপনার
জি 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 না আর কমানো যায় না, এরকম হলে বিক্রি করবো।
নব্বই পঁচানব্বই হলে পারবেন, আর একটু কমানো যায় না?
না, দাম বলি না এখনো।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি কি মনে হয় এটা কিরকম দাম হতে পারে আপনি একজন ক্রেতা হিসাবে?
এটা পঁচাশি পঁচাশি হলে ঠিক আছে।
পঁচাশি, তাহলে তো কাছাকাছি বললেন।
হ্যাঁ ইনশাল্লাহ ওই কাছাকাছি ওই রকমই আইডিয়া আছে না? না দাম বলতেছে না পঁচানব্বই না, এই সেম সেমই তো দাম থাকবে হিসাবে মনে করেন যে গড় মিলতে হবে না, এরকম এর মধ্যে দিয়ে কিনা বেচা হবে ইনশাল্লাহ।
কম বলেন, আপনি বলছেন নব্বইতে দিয়ে দেবো, উনি তো পঁচাশি, তো কম বলে নাই। ঠিক সাথে আরটি গরু দেখতে পাচ্ছি, এইটার দাম কত করে?
এটার দাম হচ্ছে আপনার এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
জি।
এটা কয় দাঁতের গরু?
এটা দুই দাঁতের গরু।
আচ্ছা, সাথে আরো কিছু গরু দেখতে পাচ্ছি আমরা। এটার
এটা জোড়ার গরু একই দাম।
ও জোড়া গরু একই দাম। এটা কোথা থেকে আনছেন এগুলো?
এটা আপনার রাজবাড়ি।
রাজবাড়ি থেকে।
জি
আপনি প্রতি বছর এই গরুটা আসেন?
জি, এই প্রতি বছর আসে।
দর্শক দেখতেই পেলেন, এবং লাস্টে এটা জোড়া, এটাও এক লাখ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ এক লাখ তিরিশ।
দর্শক দেখতেই পেলেন এখানে যে গরুগুলো রয়েছে প্রতিটির দাম এক লাখ দশ থেকে এক লাখ তিরিশ, এবং এইটা আসলে সর্বশেষ দাম না, উনি যেটা বললো দরদাম করার সুযোগ রয়েছে, এবং সেটা আসলে এই চাইলে নব্বই পঁচানব্বই ভিতরে যদি কেউ দরদাম করে কিনতে পারেন, এবং হয়তো আরও কমে যাবে কোরবানি আসলে, অথবা বেড়েও যেতে পারে। এটা আসলে কোরবানি শেষ না হওয়া পর্যন্ত বলা যাবে না। যে গরুগুলো দেখতে পেলেন এগুলো আসলে সংগ্রহ করতে আপনি যদি ফোনের মাধ্যমে সংগ্রহ করতে চান তাহলে সেটাও সংগ্রহ করতে পারেন। আপনি ফোন নাম্বারটা বলুন, যে আসলে সেই ফোন নাম্বার বলে যাতে গরুগুলো সংগ্রহ করতে পারে।
জি, zero one eight seven four five nine zero one nine eight.
দর্শক শুনতে পেলেন, এই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে এই যে বারিধারা নতুন বাজার গরুহাট থেকে সংগ্রহ করতে পারেন। আপনার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ আজিজুল ইসলাম।
এই যে মোহাম্মদ আজিজুল ইসলাম, ফোন করে আপনার মোহাম্মদ আজিজুল ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করতে পারেন।